বহুদিন পরে সিরিয়া দখলে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী। সিরিয়া কিন্তু অনেক দিন যাবৎ, বহুকাল যাবৎ আসাদ বাহিনী তারা সিরিয়া শাসন করে আসছিল। এখন এই মুহূর্তে সিরিয়া দখলে বিদ্রোহী গোষ্ঠীর হাতে, এবং বিদ্রোহী গোষ্ঠী তারা সিরিয়া এই মুহূর্তে দখলে নিয়েছে এই কারণে যে বিদ্রোহীরা সেখানে ইসলামী হুকুমত কায়েম করবে এবং মার্কিন এবং ইরানের সমর্থিত যে আসাদ বাহিনী সেখানে এতদিন রাজত্ব করেছিল সিরিয়াতে, সেই আসাদ বাহিনীর রাজত্ব একেবারে শেষ, মাটির সাথে একেবারে মিশিয়ে দিয়েছে বিদ্রোহী গোষ্ঠী HTS. তাদের পরিকল্পিত, সুপরিকল্পিত এবং কৌশলে আসাদ বাহিনীর সেনাদেরকে হারিয়ে পুরো সিরিয়া দখলে নিয়েছে। তো সিরিয়াতে এই মুহূর্তে বর্তমান অবস্থা হচ্ছে যে সিরিয়াতে পুরো যে শহর, দামেস্ক শহর রাজধানী, সকল শহরে কিন্তু এই মুহূর্তে বিদ্রোহী গোষ্ঠী HTS তারা সেখানে অবস্থান করছে এবং আসাদ বাহিনী বিভিন্ন খবরের মাধ্যমে জানা গেছে তারা সেখান থেকে পালিয়ে গেছে। অর্থাৎ বাশার আল আসাদ সে এই মুহূর্তে পলায়ন করেছে, দেশ থেকে সে বিতাড়িত হয়েছে। তো এভাবেই স্বৈরাচার, যেই যে কোনো দেশে স্বৈর শাসিত সরকার সে কখনো টিকে থাকতে পারে না, অর্থাৎ জালেম কখনো টিকে থাকতে পারে না। জালেমকে পরাজিত বরণ করতেই হয় কোনো না কোনো এক সময়। সিরিয়াতেও এই সরকার আসাদ সে অনেক মানুষের উপর, জনগণের উপর অনেক অত্যাচার জুলুম করেছিল। আজকে দেখেন যে সে পরাজিত হয়েছে, অর্থাৎ বিদ্রোহী গোষ্ঠীর কাছে আসাদ বাহিনীর পিছনে কিন্তু বড় বড় দেশের বড় বড় নেতাদের সমর্থন ছিল, তারপরেও তাকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে।